শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনিতাস ডেইলি ব্লগ চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থও আছো। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল আটটা। তো বাপের বাড়ি চলে এসেছি কালকে সন্ধ্যাবেলায়। আজকে হচ্ছে আমাদের আমার বাপের বাড়ির এখানে একটা মন্দির আছে, ওলাইচণ্ডীতলা মায়ের মন্দির। তো মানে জায়গার নাম ওলাইচণ্ডীতলা, কিন্তু মা হচ্ছে ওলাইচণ্ডী মা। তো এই মন্দিরে প্রতি বছর ওলাইচণ্ডী মায়ের পুজো হয়, বাৎসরিক পুজো চৈত্র মাসে। তো প্রতি বছরই আমি আসি বাপের বাড়িতে, এসে পুজো দিয়ে যাই। তো প্রতি বছরের মতন এবছরও চলে এসেছি। আর এইদিকে দেখতে পাচ্ছ সব ফল কেনা হয়ে গেছে, সবার নামে নামে পুজো দেবো বলে। আমি আমার মা যাব আর আমার কাকিরা জেঠিরা কাকিরা যাবে। তো সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে চুলটা স্ট্রেট করে নিলাম। আর এদিকে আলতাও পরে নিচ্ছি, মায়ের পুজো দিতে যাব, একটু আলতা না পরলে হয়, তো পরে নিচ্ছি। আর ওইদিকে হচ্ছে বড় মানা ছোটো মানাকেও ওইদিকে ওরা ওদেরকেও বলে দিয়েছি, ওরাও গুছাচ্ছে। তো খুব সুন্দর করে দেখো আলতা পরে নিলাম, একদম তারা মা যেরকম করে আলতা পরে সেরকম পুরো আলতা পরে নিয়েছি। আর তিন জায়গায় যাব পুজো দিতে, কোথায় কোথায় যাব পুজো দিতে চলো দেখতেই পাবে তোমরা, ভিডিওটা পুরো দেখো, তাহলে কোথায় কোথায় পুজো দিতে গেলাম দেখতে পাবে। ওইদিকে বাড়ির সবাইও গুছাচ্ছে, ছোটো কাকি, তারপরে হচ্ছে দিদি, বোন সবাই ওইদিকে রেডি হচ্ছে, সব শাড়ি পরবে আজকে, আমিও শাড়ি পরবো। এই দিন এই পুজোর দিনে আমি প্রতিদিন প্রতি বছরই বাপের বাড়িতে আসি, এসে মায়ের সাথে পুজো দিতে যাই। তো বন্ধুরা আমি পুরো রেডি হয়ে গেছি, এই শাড়িটা পরে নিয়েছি, লাল পাড় সাদা শাড়ি আর লাল ব্লাউজ, লাল সাদা ব্লাউজ। আর আমি না এই সেটটা নিয়ে এসেছি, মানে বাড়ির থেকে নিয়ে এসেছি। এখন মনে হচ্ছে যেন সোনালি সেট নিয়ে আসলেই ভালো হতো, সোনালি হাড়ের কানের সেট, কারণ এই সেটটা না খুব একটা মানাচ্ছে না এই শাড়িটার সাথে। তো আর এই যে মেকআপ করেছি অল্প, তো যাই হোক আমি ভেবেছিলাম এই কানের দুলটা মনে হয় ভালো লাগবে, কিন্তু এই শাড়িটার সাথে না সোনালি জিনিসই ভালো লাগতো। ঠিক আছে চলো পুরো একদম দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। মেকআপ করে নিয়েছি, নিজে নিজেই মেকআপ করেছি, আমি তো খুব একটা মেকআপ করতে পারি না, নিজে নিজে যেটুকুনি পেরেছি করেছি। তো চলো এদিকে সবাই রেডি হয়ে গেছে, গুছাচ্ছে। ওইদিকে জেঠি জেঠি যাবে না, কাকি যাবে, ছোটো কাকি, তারপরে হচ্ছে দিদি যাবে, জ্যাঠার মেয়ে দিদি, তারপরে বোন যাবে, কাকার মেয়ে, সবাই যাবে। এই জায়গাটা আমার একটু বেশি লিপস্টিক হয়ে গেছে, মুছে নিলাম এই জায়গাটা, একটুখানি ওপর দিকে উঠে গেছিলো। ঠিক আছে চলো দূর থেকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। হ্যাঁ হয়ে গেছে, যে রেডি পুরো। আর চুলটা দেখো কিচ্ছু করিনি চুলে, চুলে শুধু এই যে এরকমভাবে চুলটা ক্লিপ দিয়েছি চুলে, কারণ রোদে না প্রচুর গরম লাগবে, ওই জন্য চুল বাঁধিনি, এই চুল খুলিনি, চুলটা ক্লিপ দিয়েছি। আর এই ব্লাউজগুলো না আমার অনেক দিন ধরে পরার শখ ছিল, এই হাতাটা আমার এত ভালো লাগে। তো মায়াপুর গেছিলাম, মায়াপুর থেকে আমার মায়াপুরের ব্লগে তোমরা দেখতে পারবে কী কী কিনেছিলাম। এই ব্লাউজটা মায়াপুর থেকে কিনে নিয়েছিলাম, নতুন ব্লাউজ, আজকেই ভাঁজ ভাঙলাম। আর এটা হচ্ছে আমার শাশুড়ির শাড়ি, শাশুড়ি মায়ের শাড়ি, সাদা লাল শাড়ি। ঠিক আছে, চলো রেডি হয়ে গেছি, এবার বেরোবো।
দাদার হাত ধর।
ওদিকে কাকি আসছে, দিদি আসছে, বড় মনা আসছে। চললাম বেরিয়ে, বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে পড়লাম, আর এই কালো ব্যাগটা নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো মা আছে, বোন আছে, দিদির ছেলে, বড় মনা, সবাই সবাই একসাথে যাচ্ছি পুজো দিতে। ঠিক আছে, আজকে এই কালকেও কম রোদ দিয়েছিল নাকি, বিশাল রোদ দিয়েছিল। রোদের মধ্যে দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সবাই মন্দিরে। তিন জায়গায় যাব, ওলাচণ্ডীতলায় লাস্টে যাব। প্রথমে যাব কালী মন্দিরে, তারপরে যাব শীতলা মন্দিরে, তারপরে যাব ওলাইচণ্ডীতলায়। আর এত রোদ দিয়েছে আজকে, সবাই হেঁটে আসছে পেছনে, প্রচুর গরম লাগছে। হ্যাঁ এই তো, এই তো দাও ধূপ মোমবাতি বার করো। ও মা ধূপ মোমবাতিটা দাও।
যেমন দিয়েছে।
তো ঠাকুরের সিঁদুর পরে নিয়েছি, আর ধূপকাঠি ধরালাম, মোমবাতি ধরালাম, আর ওইদিকে মা ধরাচ্ছে এখন।
কোথায় না
হুম
অবস্থা খারাপ, এখানে চুলটা কোথায়
এত গরম পড়েছে না আজকে, বলার মতন না। হ্যাঁ এ মনা তুই চলে আয়, চলে আসো, চলে আসো, ওইদিকে যায় না। হ্যাঁ চলে আসো, চলে আসো, দাঁড়াও হয়ে গেছে।
গুরুদেব। এখান থেকে ফুল নিলাম, এটা হচ্ছে তারা মায়ের ফুল, আর এই যে লাল সিঁদুর। না চল, এই মা চ, প্রসাদ নিয়েছিস? প্রসাদ নিয়েছিস? প্রসাদ নিয়েছিস? চ প্রসাদ। ও নমস্কার করেই যাবে কিন্তু। আমার বাবাকে ভালো রাখো, আমার মাকে ভালো রাখো। উফ কি রোদ। তো এক জায়গায় পুজো দেওয়া হলো তারা মায়ের মন্দিরে, এখন যাচ্ছি শীতলা মন্দিরে। কি রোদ বাপরে, আজকে পুরো একদম সিদ্ধ হয়ে যাব। তারপরে লাস্টে যাবো ওলাইচণ্ডীতলা মন্দিরে, ওখান থেকে মন্দির পুজো দিয়ে একেবারে মেলা ঘুরে বাড়ি চলে যাবো। চ সর, আমি জুতোটা খুলি। এই ওরা কোথায় গেল? হ্যাঁ চলো। ও মা, এই ইয়েটা ওই আপনার এটা নিয়ে যাবো না তো? না, দাঁড়া দাঁড়া, আয় এদিকে আয়। পুজো দেবো তো। শীতলা মন্দিরে পুজো দিয়ে এবার যাচ্ছি ওলাইচণ্ডীতলা মন্দিরে। তো এখানে বড় করে মেলা হয় প্রতি বছর, আর প্রতি বছর এই মন্দিরে আমি পুজো দিতে আসি। প্রতি বছর মানে মাকে আমি এত ছোটোবেলা থেকে ভক্তি করেছি, ছোটোবেলা থেকে যখনই আমি সময় পেতাম তখনই এই ওলাইচণ্ডীতলায় পুজো দিয়ে যেতাম শনিবার করে। তো যখনই মার কাছে কিছু চেতাম তখনই মা আমাকে সেই আমার চাওয়াটা পূরণ করতো। তো এখনও পর্যন্ত প্রত্যেক বছর চেষ্টা করি এই দিনে মাকে পুজো দিতে আসার। আর এখন আর আগের মতন হয়ে পারি না যে প্রায় প্রায় এসে পুজো দিয়ে যাব, কিন্তু প্রতি বছর এই দিনে আমি আসবোই মাকে পুজো দিতে। আর এই দিনে মা আমাকে ডাকবেই, যদি না ডাকে মা তাহলে কী করে আসি পুজো দিতে। তো প্রতি বছর এই দিনে আমি আসবোই পুজো দিতে। আর এখানে বড় করে মেলা বসেছে, দেখতেই পাচ্ছ। আর আমার কাকি আর দিদি আগে চলে এসেছে লাইন দেবে বলে, আর ওই লাইনে এবার আমরা ঢুকবো, কাকি বলে রেখেছে। আর দেখো এত লাইনে দাঁড়িয়ে তারপরে আমাদের পুজো দিতে হবে। আর প্রতি বছর অনেক দূর থেকে দূর থেকে মানুষ আসে এখানে পুজো দেওয়ার জন্য, কারণ ওলাইচণ্ডী মা প্রচণ্ড জাগ্রত মা। তো মায়ের কাছে যে যা চায় সবার চাওয়া পূরণ করে মা। তো এখন এই যে আমার কাকিরা এখানে লাইন দিয়েছে, তো কাকিদের এখানে দাঁড়াবো ওই লাইনে।
কি ভালো লাগছে দেখ বালিশগুলো, কত করে জিজ্ঞাসা করবো। এই বালিশগুলো কত করে?
আপনাদের কাছে অনুরোধ করা হচ্ছে, মন্দিরের আশেপাশে কোথাও ধূপ মোমবাতি এই সময় জ্বালাবেন না। আপনারা ধূপ মোমবাতি দিয়ে যান।
তো আস্তে আস্তে মায়ের মন্দিরের দিকে আমরা হেঁটে যাচ্ছি। আর ভেতরে কিন্তু ক্যামেরা নিয়ে ঢুকতে দেবে না, বাইরে থেকেই ক্যামেরা করতে হবে। আর আমার পেছনে কত লাইন শুধু দেখো একবার। আর ভেতরে মায়ের পুজো হচ্ছে, সেটা যাতে সবাই দেখতে পারে ওই জন্য দেখো ওপরে টিভি লাগিয়ে দিয়েছে, পুরো লাইভ হচ্ছে পুজোতে, পুজোটা দেখা যাচ্ছে পুরো, বাইরে থেকেই সবাই দেখতে পারবে।
মহিলাদের লাইনে মহিলারা দাঁড়াবেন, পুরুষদের লাইনে পুরুষরা দাঁড়াবেন, পুরুষদের লাইনে। আরতি এবং এই আরতি সম্পন্ন হলেই পুষ্পাঞ্জলি দেওয়া হবে। পুষ্পাঞ্জলি যারা দেবেন তারা মায়ের মন্দিরের কাছে চলে আসবেন এবং সবাই এই পুষ্পাঞ্জলি।
এই পাশে চলে আয়
ফুল পেয়েছেন,
বাবা, এই এই দিকটাতে আয় বাবা, আমার কি গরম লাগছে, একটু বসছি। হ্যাঁ
একটু শান্তি শৃঙ্খলা বজায় রাখুন প্রত্যেকে। আপনারা একটু পারস্পরিক কম কথা বলুন, একটু একটু দয়া করে কথা কম বলুন,
একটু বসে নিলাম।
এরা আমাদেরই লোক, এদের পাঁচটা করে দেবে।
একটু চিৎকার চেঁচামেচি একটু বন্ধ রাখুন।
এটা শুধু দিয়ে দাও না জ্বালাবে।
ওরা শুধু খাবে না, জল দিয়ে আলু দিয়ে খাবে।
সবাই এক মনে আনন্দময়ী মা হলার জন্য স্মরণ করে বলুন, নমো বিষ্ণু
তো এখন বসে আছি, ফুচকা খাবো।
আমার কথা
ক্লান্ত লাগছে গরমে।
নমো বিষ্ণু।
খা তাহলে আমরা চলে গেলাম।
ও মা, এদিক দিয়ে চলো না, অতটা ঘুরবে কি আবার?
হ্যাঁ এই দিকে তো তাড়াতাড়ি হবে।
অত
আমি খেয়ে
নিরামিষ পাইলে ফুচকাটাই পাবে, এছাড়া পাবে না।
ব্যবহার করি না। প্রণাম করে বলুন। নম।
এই ব্যাগটাকে হাতের মধ্যে রাখবেন, কেউ ঝুলিয়ে রাখবেন না বা কাঁধে রাখবেন না, কারণ সেখান থেকে কেটে বার করে নেওয়া হচ্ছে। এবং কমিশনার যারা আছেন দায়িত্বে, কুড়ি লিটারের একটা জার পাঠিয়ে দেবেন আমাদের অফিসে, কুড়ি লিটারের একটা জলের জার পাঠিয়ে দেবেন।
ও নিজেরটাও খাচ্ছে, দিদারটাও খাচ্ছে।
চিন্তা করা একটা।
এই যে এই কলটার পাশে দাঁড়াও। বাবা চলে এলাম আমরা, এবার বাড়ি চলে এলাম। চলো নাবো।
কি ঘেমে গেছে না পুরো।
হ্যাঁ ঘেমে তো গেছি, চলো আস্তে করে নামো, আস্তে করে নামো। নাম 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 নাম,
কি বলছিস নাকি?
পাখাটা নাম। একটার সময় বাড়ি এসেছি, আর এখন বাজে পৌনে দুটো। পৌনে এক ঘন্টা ধরে বসেই আছি। এত শরীর খারাপ লাগছে রোদে এসে, গলা দিয়ে তো আওয়াজই বেরোচ্ছিল না বাড়ি এসে, তো শরীর খারাপ লাগছিল। একটু জল খেলাম, একটু স্নান করলাম, স্নান করে বসে আছি। মেকআপ টেকআপ কিচ্ছু তুলিনি এখনও, সব একটু পরে খেয়ে দে তারপরে তুলবো। তো আমার বাপের বাড়ি এখানে সব ঠান্ডা ভাত খায় আজকে, জল ভাত। রাত্রে মা করে রেখেছিলো আলু সিদ্ধ জল ভাত, আলু সিদ্ধ ভাত জল দিয়ে খাবো এখন। বেশ পেটটা ঠান্ডা হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। মা বলছে দুধ দিয়ে আলু ভাতে দিয়ে খাওয়া, আমি বলছি না দুধ খাবো না, জল দিয়ে আলু ভাতে দিয়ে বেশ কাঁচা লঙ্কা নুন তেল ডলে ব্যাস খেয়ে নেবো।
মামা আমি আলু ভাতে খাবো।
আলু ভাতে দিয়ে জল ভাত খেয়ে নেবো,
হুম, আলু ভাতে দিয়ে জল ভাত। হুম, আলু ভাতে দিয়ে জল।
তারপরে একটুখানি ঘুমাবো,
হ্যাঁ, তারপরে ঘুম থেকে।
তারপর আবার সন্ধ্যাবেলা বাড়ি চলে যাবো। ঠিক আছে চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।